ভোট আসছে বাংলাদেশে ছাব্বিশে ফেব্রুয়ারির দশ বারো তারিখ নাগাদ। নির্বাচন কমিশন কি আনুষ্ঠানিক ঘোষণা করেছে? যতদূর জানি করেনি। মানুষ এই তারিখটি জেনেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কথায়। তবে তার কথা কতটা বিশ্বাসযোগ্য সে বিষয়ে একটা বড় সন্দেহ ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে সারা দেশে। যদিও তার প্রেস সচিব তথা super chief adviser Dustbin Shafiq তিনি যখন বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচনকে আটকাতে পারবে না, তখন নির্বাচন হবে এটা ধরে নেওয়া যেতে পারে। নির্বাচনের সম্ভাবনা মাথায় রেখে নানান সংস্থা নেমে পড়েছে জরিপের কাজে। কোন দল কত ভোট পাবে, কত আসন পাবে, তার যোগ বিয়োগ গুণ ভাগ, এই সব কাজ। আর এই কাজ যেখানে মাঠে নেমে করার কথা, সেখানে বেশিরভাগ সমীক্ষক ঘরে বসেই সমীক্ষার কাজ সারেন। আর ঘরে বসে করা যখন, তখন সংখ্যা নিয়ে মাথা ঘামানোর কি দরকার? দশ হাজার যা, দশ কোটিও তাই। সকালবেলায় আজকেই এক আজকে না গতকাল সকালে এক ইউটিউবারের সমীক্ষা নজরে এলো। তিনি একটু বেশি স্মার্ট, বললেন দশ কোটি মানুষকে নিয়ে সমীক্ষা করা হয়েছে বাংলাদেশে। তবে সে সমীক্ষাটা তিনি করেননি, করেছে নাকি কাতারের আল জাজিরা। দশ কোটি মানুষকে নিয়ে সমীক্ষা চিন্তার বাইরে। স্বয়ং ময় দানব কিংবা আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্য এসেও এই কাজটি করতে পারবেন না। সুতরাং এরকম উৎপটাং জরিপ সরিয়ে রেখে অন্তত আপাতভাবে বিশ্বাসযোগ্য জরিপ যারা করেছেন তাদের কথায় আসি। প্রসঙ্গত এটাও জানিয়ে রাখি, আল জাজিরার সাথে যোগাযোগ করে জানতে পারলাম যে তারা বাংলাদেশের ভোট নিয়ে বিভিন্ন জরিপ নিয়ে আলোচনা করেছে বটে, তবে নিজেরা কোনো জরিপ করেনি। তবে সুতরাং যেগুলো বিশ্বাসযোগ্য জরিপ বাংলাদেশে ভেতরে হয়েছে টয়েছে কিংবা তার বাইরে, সেই কথাগুলো আসি। তবে সে কথায় যাওয়ার আগে গোড়ার কথাটা বলে নেওয়া দরকার। জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোল যে হুবহু মেলে তা নয়, তবে যারা ঘরে না বসে মাঠে নেমে কাজ করে তারা ভোটের প্যাটার্ন বা মানুষের মনের খবরটা পায় বলে তাদের জরিপটা জরিপ অনেকটা সত্যের কাছাকাছি পৌঁছবার সম্ভাবনা থাকে। বাংলাদেশের আগামী আগামী নির্বাচন নিয়ে সম্প্রতি সরি সম্প্রতি বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা কয়েকটি উল্লেখযোগ্য জনমত জরিপ পরিচালনা করছে। এই জরিপগুলোর গোটা তিনেক আমি এখানে তুলে ধরছি। সানেম, সানেম মানে South Asia Network on Economic Modelling, এটা হচ্ছে তারা একটা জরিপ করেছেন মে দু হাজার পঁচিশে, এবং অ্যাকশন এড বাংলাদেশ, এই সানেম এবং অ্যাকশন এড বাংলাদেশের যৌথ উদ্যোগে পরিচালিত এই জরিপটি দু হাজার তরুণ ভোটারের মধ্যে সম্পন্ন হয়েছে। এই জরিপে দেখা যাচ্ছে যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেয়া হয়, তারা পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেতে পারে। এটা উল্লেখযোগ্য যে দলটি বর্তমানে নিষিদ্ধ থাকা সত্ত্বেও তারা পনেরো শতাংশের বেশি ভোট তারা পাচ্ছে। এইটা কিন্তু মোট এখানে কতজনের সমীক্ষা করা হয়েছে, কতজনকে নিয়ে? দু হাজার। দু হাজার কাদেরকে? তরুণদের নিয়ে, এটা খেয়াল রাখতে হবে। এরপরে ব্র্যাক বিআইজিডি জরিপ, তার কথা বলি। এটা হচ্ছে জুলাই দু হাজার পঁচিশে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, সংক্ষেপে যাকে বলা হয় বিআইজিডি, সেই বিআইজিডি কর্তৃক পরিচালিত একটু আরেকটু বড় মাপের জরিপ। সেখানে পাঁচ হাজার চারশো উননব্বই জন উত্তরদাতা, পাঁচ হাজার চারশো উননব্বই জনকে নিয়ে জরিপটি করা হয়েছে। তাদের মধ্যে আওয়ামী লীগের সমর্থনের হার সাত দশমিক তিন শতাংশ। অক্টোবর দু হাজার চব্বিশ সালের তুলনায় এটি সামান্য কম হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে এই হার ছিল আট দশমিক নয় শতাংশ। এরপর আসি ইনোভেশন কনসাল্টিং জরিপ। এরা করেছে এই জরিপটি মার্চ দু হাজার পঁচিশে। দশ হাজার ছশো ছিয়ানব্বই জন ভোটারের ওপর পরিচালিত এই জরিপে প্রকাশিত ভোটারদের মধ্যে আওয়ামী লীগের সমর্থন তেরো দশমিক নয় ছয় শতাংশ, আর বিএনপি বিএনপি বিরাটভাবে এগিয়ে একচল্লিশ দশমিক ছয় নয় শতাংশ এবং জামাত ইসলামী তারা পেয়েছে একত্রিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ মানুষের সমর্থন। কোন মানুষ? ওই যে দশ হাজার ছশো ছিয়ানব্বই জন কবে হয়েছে? মার্চ মাসে। যে জরিপগুলোর কথা বললাম, খেয়াল করবেন তাদের একটি বাদে বাকিগুলো সাত আট মাস, ছয় সাত মাস আগে করা। এই ছয় সাত মাসে পদ্মা মেঘনা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে।
ইউনুস সরকারকে পছন্দ করা নিয়ে যদি ছ সাত মাস আগে জরিপ হতো, তাহলে ধরা যায় যে অন্তত পঞ্চাশ শতাংশের কাছাকাছি মানুষ ইউনুস সরকারের পক্ষে রায় দিত, কারণ তখনও তাদের চেহারাটা পুরোপুরি খোলেনি। আর ঠিক আজকে, মানে ধরা যাক এই সেপ্টেম্বরে এসে যদি মানুষের পছন্দ জানতে চাওয়া হয়, তাহলে কুড়ি পঁচিশ শতাংশ মানুষও ইউনুস সরকারের পক্ষে থাকবেন কিনা সন্দেহ। আর ইউনুসের পক্ষে না থাকা মানে যেসব দল এই সরকারের সঙ্গে আছে, মানুষ তাদের সঙ্গেও থাকবে না, তাদেরকেও সমর্থন দেবে না, তাই তো নাকি? তো কারা আছে এই সরকারের পক্ষে? প্রথমত এনসিপি এবং তাদের সঙ্গে ওইসব কি নাগরিক অধিকার মঞ্চ টঞ্চ কি আছে তারা, দ্বিতীয়ত জামায়াতে ইসলামী, তৃতীয়ত অন্যান্য ইসলামী দলগুলোর জোট এবং চতুর্থত বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যারা এতদিন নিজেদেরকে বলতো যে আওয়ামী লীগের বাইরে ওরাই হচ্ছে ওদের জনভিত্তি সব থেকে বেশি। বিএনপি কয়েক মাস ধরে ধরি মাছ নাছুই পানি করে কাটিয়েছে। এক মুখে মুক্তিযুদ্ধের পক্ষে বলছে, আবার অন্য মুখে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করছে। ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙায় অন্যতম বড় ভূমিকা বিএনপির। এছাড়া চাঁদাবাজিতে এত দুর্নাম জুটিয়েছে যে বিএনপিকে এখন বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত রাজনৈতিক দল বলে মনে করছে দেশের মানুষ। যেসব জরিপ সংস্থা বিএনপিকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ ভোট পাবে ভোট পাবে বলছেন, তারা ঠিক আজকের দিনে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভোট হলে দেখতে পেতেন বিএনপি সর্বোচ্চ পনেরো শতাংশ ভোট পেলে নিজেদের ধন্য মনে করবে। এই মতটি আমার নয়, আমার এই মতটা যে শুধু আমার তা নয়, ভারতের গোয়েন্দা সূত্র থেকে পাওয়া মতের কথা বলছি, পরে আসছি সে কথায়। কিংস পার্টি, বিএনপির পরে ধরি কিংস পার্টি এনসিপি, তারা বিপ্লবের নামে মানুষকে ধোঁকা দিয়ে দেশের যে সর্বনাশ করেছে, যেভাবে নিজেদের ক্ষমতালোভী দুর্বৃত্ত ও দুর্নীতিবাজ হিসেবে প্রমাণিত করেছে, তাতে এই দলটি পাঁচ শতাংশ ভোট পেলে নিজেদের ধন্য মনে করবে। আসি ইসলামী দলগুলোর জোট ও জামাত প্রসঙ্গে। নিজেদের মধ্যে আসন ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়াঝাটির সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত তাদের মধ্যে জোট হবে, মানে জোট করতে হবে বলে জোট করতেই হবে বাঁচতে গেলে, এটা বলছেন তথ্য অভিজ্ঞ মহল। এর বড় কারণ ইসলামী জোট ভোট, ইসলামী পক্ষে যে ভোট, পাকিস্তান বিরোধী ভোট এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের যে ভোট, সেই ভোট ভাগাভাগি হয়ে গেলে তাদের অবস্থা, মানে জামাতের অবস্থা যে শোচনীয় হবে এবং ওই ইসলামী জোট যারা আছে তাদের অবস্থা যে শোচনীয় হবে, এটা তারা ভোট যত এগিয়ে আসবে তত বুঝবেন। তাহলে যে বিপুল সংখ্যক ভোট হিসেবের মধ্যে এলো না, হিসেবের বাইরে পড়ে থাকলো, তাদের কি হবে? এই প্রসঙ্গে আমি মনে করি জুলাই দু হাজার পঁচিশে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বা বিআইজিডি তারা যে জরিপটি করেছে সেটা সবচেয়ে নির্ভরযোগ্য। এই সর্বাধুনিক জরিপটি পাবলিক পালস মোটামুটি ঠিকমতো ধরেছে, যদিও খসড়া তালার তালিকায় প্রকাশিত বারো কোটি একষট্টি লাখ ভোটারের মধ্যে মাত্র পাঁচ হাজার চারশো উননব্বই জনকে নিয়ে যে জরিপ, সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রথমে একটা প্রশ্ন আসে। তবে একথাটাও বলা যায় যে ভাত ঠিকমতো হয়েছে কিনা জানতে গেলে যেমন হাঁড়ির একটা চাল টিপলেই বোঝা যায়, তেমনি বাংলাদেশ আজ এমন এক দুর্যোগের মধ্যে পড়েছে যে সেই দুর্যোগ কিভাবে দূর হবে তার উত্তরের অপশান বেশি নেই। উত্তর একটাই, সেই উত্তরটা কি? উত্তর হলো দেশকে বাঁচাতে পারে আর কেউ নয়, শেখ হাসিনার নেতৃত্বে Awami League. ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপে আওয়ামী লীগের সমর্থনের হার সাত দশমিক তিন শতাংশ। অক্টোবর দু হাজার চব্বিশ সালের তুলনায় এটি সামান্য কম, তখন ছিল আট দশমিক বোধহয় সাত শতাংশ এমনই হবে। কিন্তু ব্র্যাকের জরিপের একটা বড় বৈশিষ্ট্য হলো যে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ তাদের, যাদেরকে নিয়ে সমীক্ষা করেছে, তাদের আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, প্রায় অর্ধেক মানুষ তারা কোনো মত দেয়নি। কেন দেয়নি? সবচেয়ে বড় কারণ, নিজেদের পছন্দ প্রকাশ করে কোনো ঝামেলা বা বিপদে পড়তে চায়নি তারা, তাই নিজেদের কথা, মনের কথা বলেনি। কারণ এইবার প্রশ্ন করুন যে তারা ঝামেলার যে ভয় করছে, সেই ঝামেলাটা কে করবে? কে আবার করবে? করবে সরকার বাংলাদেশের, এবং সরকারের সঙ্গে যে রাজনৈতিক দলগুলো আছে তারা করবে।
প্রিয় দর্শক, এই আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোটারকে কি আপনি সরকারের বা সরকারের সঙ্গে যে দলগুলো আছে, বিএনপি, জামাত, এনসিপি, এদের সমর্থক মনে করেন? যদি কেউ তেমন মনে করেন তাহলে বলবো যে তিনি প্রচণ্ড ভুল করছেন। এরা সরকার বিরোধী এবং সরকারের সঙ্গী যে দলগুলো আছে তাদেরও বিরোধী। এদের পুরোটাই, হ্যাঁ বলছি পুরোটাই, মানে একশো শতাংশ না হলেও তার কাছাকাছি Awami League, তার সঙ্গী জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সঙ্গে জোট হলে তাদেরকেই ভোট দেবে। তাহলে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপ মোতাবেক পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ ভোট পাবে Awami League জোট। ওই যে সাত দশমিক কত আট পেয়েছিল, আট পার্সেন্টের মতো, তার সাথে আটচল্লিশের মধ্যে থেকে অন্তত ছেচল্লিশ শতাংশ সাতচল্লিশ শতাংশের কাছাকাছি মানুষ তাদেরকে ভোট দেবে আওয়ামী লীগকে। তাহলেই এসে যায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ ভোট আওয়ামী লীগের পক্ষে। আর তার একটাই পরিণাম, কি পরিণাম? আওয়ামী লীগের পক্ষে ল্যান্ডস্লাইড ভিক্টরি। তিনশো আসনের মধ্যে আড়াইশো আসন পাবে Awami League. অবিশ্বাস্য মনে হচ্ছে, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? তাহলে একটি তথ্য দিই, যেটা শুরুতে একবার বলেছি। ভারতের বিভিন্ন গোয়েন্দা সূত্র বাংলাদেশে অতি সংগোপনে ভোটের সার্ভে করেছে, যে কথা একটু আগে উল্লেখ করেছি। সেই সার্ভেতেও প্রায় একই কথা। আমার কাছে সেই সার্ভের লিখিত কপি নেই বটে, আমাকে দেননি লিখিত কপি, কারণ এটা সরকারি ডকুমেন্ট। তবে পড়ার সৌভাগ্য হয়েছিল আমার সেই রিপোর্টটি। সেখানে কোন দল কত ভোট ও কত আসন পেতে পারে তার একটা সম্ভাব্য হিসাবও আছে। Awami League তো বলেছি ওই দুশো থেকে আড়াইশোর আড়াইশোর মতো আসন পাবে Awami League, আর এই তিনশো আসনের মধ্যে আড়াইশো আসন পাবে বলেছে Awami League. আর Awami League নিয়ে তো বললাম, বাকি দলগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি না, তাদের কথা বলার নয়। শুধু একটা কথা বলার আছে যে জামাতে ইসলামী বিএনপির চেয়ে অনেক বেশি ভোট পাবে। এবারের নির্বাচনে সবচেয়ে খারাপ ফল হবে বিএনপির। এর মধ্যে একটা যদি আছে অবশ্য, যদিটা হলো Awami League নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেলে তবেই এই ফলাফল হতে পারে, আর যদি সুযোগ না পায়, কলকাতায় অবস্থিত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ভারপ্রাপ্ত আধিকারিক একদম স্পষ্ট করে বললেন, no Awami League no vote. অর্থাৎ ভোট হচ্ছে বাংলাদেশে এবং Awami League থাকছেই সেই ভোটে।
ভারতীয় গোয়েন্দা সূত্র কিসের ভিত্তিতে এমন ফোরকাস্ট করছে আওয়ামী লীগের পক্ষে বা পূর্বাভাস দিচ্ছে, আমার পরের প্রশ্ন ছিল সেটা। এর উত্তরে তিনি একটা লম্বা ফিরিস্তি দিলেন আমাকে, আমি একটু সংক্ষিপ্ত করে বলছি আপনাদের যে আওয়ামী লীগের এই জনপ্রিয়তার কি কারণ। প্রথম কারণ, প্রথমে অর্থনৈতিক অগ্রগতির উত্তরাধিকার, সেই বিষয়টা বলা যাক। শেখ হাসিনার নেতৃত্বে Awami League সরকার বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিল। দলটির আমলে বার্ষিক গড় জিডিপি ছয় দশমিক দুই নয় শতাংশে বেড়ে গিয়েছিল, পৌঁছেছিল। মাথাপিছু আয় দু হাজার মাথাপিছু আয় দু হাজার নয় সালের ছশো আটানব্বই ডলার ছিল, দু হাজার তেইশ সালে সেটা আড়াই হাজার ডলারে উন্নীত হয়েছে, মানে প্রায় চারশো গুণের কাছাকাছি, চারশো শতাংশ বৃদ্ধি। এরপরে পঁচিশ মিলিয়নেরও বেশি মানুষ, মানে আড়াই কোটির বেশি মানুষ বাংলাদেশের দারিদ্র সীমার ওপরে উঠে এসেছিল। এরপর পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছিল। এবার আসি কিছু অবকাঠামো উন্নয়নে। সরকারের আমলে বিদ্যুতের সুবিধা সাতান্ন শতাংশ থেকে নিরানব্বই শতাংশ উন্নীত হয়েছিল এবং ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তিন শতাংশ থেকে উনচল্লিশ শতাংশে গিয়ে পৌঁছেছিল। এর সঙ্গে আছে আওয়ামী লীগের ঐতিহাসিক পরিচয় ও তার শেকড়ের জোর। Awami League বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল হিসেবে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামের সাথে গভীরভাবে জড়িত। দলটির রয়েছে উনিশশো ছয় সাল থেকে শুরু হওয়া রাজনৈতিক, কবে থেকে? উনিশশো ছয় সাল থেকে তার রাজনৈতিক উত্তরাধিকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ ভূমিকা এই দলটির। আর ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক মূল্যবোধের প্রতিনিধিত্ব বাংলাদেশে করে এই দলটি। এবং সবশেষে দলের যে প্রাতিষ্ঠানিক শক্তি তার কথা বলবো। আওয়ামী লীগে রয়েছে বাঙালি মুসলমানদের মধ্যে এবং বাঙালি হিন্দুদের মধ্যে গ্রহণযোগ্যতার একটি শক্তিশালী ঐতিহাসিক ভিত্তি। এমনকি প্রতিযোগিতামূলক নির্বাচনেও দলটি ধারাবাহিকভাবে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ এবং তারও বেশি জনপ্রিয় ভোট পেয়েছে। আওয়ামী লীগের গ্রামীণ এলাকায় তুলনামূলক শক্তিশালী সমর্থন রয়েছে।
দলটির উন্নয়নমূলক কর্মসূচি, বিশেষ করে দারিদ্র্য বিমোচন ও কৃষি সহায়তা কর্মসূচিগুলো গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছে। আর আছে মহিলা ভোটারদের সমর্থন। বিভিন্ন জরিপে দেখা গেছে যে Awami League মহিলা ভোটারদের কাছে তুলনামূলকভাবে বেশি জনপ্রিয়। দলটি নারীর ক্ষমতায়ন ও সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো দলটি যেগুলো নিয়েছে, এটাই তার কারণ। আর এই সব কিছু মিলিয়ে Awami League ছাব্বিশের ফেব্রুয়ারির ভোটে অপ্রতিরোধ্য। তবে একটা কথা বলে, ভোট তার আগেও হতে পারে, কিন্তু যখনই হোক Awami League থাকছেই ভোটে। এখনকার মতো এখানেই রাখছি। তবে শেষ করার আগে একটি কথা বলবো, আজকের এই প্রতিবেদন ভালো লাগলে আপনারা দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব হন সাবস্ক্রাইব করেননি যারা, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।